বলো কেমন আছো বলো? সোনিয়া কেমন আছো বলো? আচ্ছা এইটা এইটা তোমার ওই যে ইয়ে করে না, কলি কুকিং হাউস। হাই কলি, আমার লাইভে জয়েন করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? আমি বলছি কি বলো তো, ফুল স্কিন, ফুল স্কিনের যে ছবিটা ওইটা বলছি না, এইরকমই থাকুক তাই তো? বেশি কিছু করতে গেলে তখন আবার দেখা যাবে হচ্ছেই না। কেমন আছিস? আমি ভালো আছি কলি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো লাইভটা? ফ্রেন্ড বলে ভালোবাসা দিচ্ছে সোনিয়া। খেয়েছো? খাওয়া হয়েছে সোনিয়া? সোনিয়া খাওয়া হয়েছে তোমার? কলি কোথা থেকে দেখছো লাইভটা বলো? আশিসদা তোমার খাওয়া হয়েছে? আচ্ছা, গ্যালারিতে ফটো দেখাচ্ছে না নাকি? আমি গ্যালারিটা যাব কি করে তুমি আমাকে বলো? আমি কি আবার মানে ব্যাক করে গ্যালারিতে যাব? আমার এইটুকু অপশান এসছে। আমি শোনো একটা কথা বলি, এইটুকু অপশান এসছে, এইটুকু থাক, ঠিক আছে? বাকিটা আমি পরে অন্য সময় বুঝিয়ে নেবো, বুঝলে? মানে এখন যেটুকু দেখাচ্ছে সেটুকুই থাক, কারণ বেশি কিছু করতে গেলে তো দেখা যাবে আর হচ্ছে না, কারণ এই অপশানটা আমার আসতো না, আজকে এসেছে, বুঝেছো? যাই হোক, রফিকুলদা তোমাকে অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। রফিকুলদা কেমন আছো বলো? সুইট বলে ভালোবাসা দিচ্ছে। সুইট বলে ভালোবাসা দিচ্ছে। সুইট বলে ভালোবাসা দিচ্ছে। ঈদ দেখে আসছি, অ্যাড দেখে আসছি। আচ্ছা ঠিক আছে, দেখো অ্যাড দেখো, অ্যাড দেখো, এলকে ডান। দাঁড়া আমি একবার দেখি এই সামনের পিকচারটা কেমন লাগছে। ইয়ে করে দেবো, মানে ব্যাক করে দেবো। সোনিয়া বলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা কলি আইডিটা কার গো একটু বলো, আমি তো চিনতে পারছি না। কলি আইডিটা কার? সোনি, সোনিয়া তুমি কি চেনো কলিকে? রফিকুলদা আছে, রফিকুলদা বলো লাঞ্চ হয়েছে রফিকুলদা? আর আশিসদাকে বলছি তুমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নাও, এখন হাত তুলতে হবে না, ঠিক আছে? আমি আপাতত লাইভে আছি, আমি এটা দেখছি একবার একটু চেক করে। ও কার হাইড হচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কমেন্ট হাইড হচ্ছে মনে হচ্ছে। কলিকে ব্লু দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ব্লু করে দিচ্ছি। হ্যাঁ একটু দাঁড়াও। অর্পিতা দি আমার মনি চ্যানেল। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে কমিউনিটিতে লেটার রেখে দিও, ঠিক আছে? তুমি আমার কমিউনিটিতে লেটার রেখে দিও। মৌসুমি বলছে হাই এলকে ডান, thank you মৌসুমি। দোলাদি চলে আসছে, দোলাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। দোলাদি কেমন আছো বলো? মৌসুমি কেমন আছো? লাঞ্চ করেছো সবাই? বলো সবাই কেমন আছো, কি করছো? দাঁড়াও আমি একটা জিনিস দেখছি। অ্যাড চলছে। আচ্ছা ঠিক আছে, সবাই অ্যাড দেখে নাও, সবাই অ্যাড দেখে নাও। আমি ভালো নেই কেন, কি হয়েছে তোমার গলার ওইটা ঠিক হয়েছে? মৌসুমিদি তোমার গলাটা ভালো হয়েছে এখন? আমি ভালো নেই। আচ্ছা সবার জন্য ভালোবাসা দিচ্ছে কলিদি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। কলিদি তুমি কিন্তু আমার কমিউনিটিতে লেটার রেখো, ঠিক আছে? তোমার মনি চ্যানেল তো আমি তোমার ভিডিও দেখে দেবো, ঠিক আছে? তুমি শুধু একটু মৌসুমি মুনুটাকে, মৌসুমি মুনু তাকে কেয়ার কি দোলা দিয়ে আছে। মৌসুমি কেমন আছো? আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কলি কুকিং হাউস তাই তো, আমি এখান থেকে একটু দেখে নিই, দাঁড়াও। কলি কুকিং হাউস দিদিভাই।